কোনো পজিশন দেখতে হবে না তোমাকে, জাস্ট ওয়ার্ডটা শুনলেই তুমি বলে দিতে পারবে সেটি noun। দেখো আমি বললাম কালচার, দেখো তো চার টি ইউ আর ই, দেখো কোথায় আছে, এই যে কালচার, noun হয়ে গেল। তার আগে adjective, একটি noun, soldier. Alright class, আজকে আমরা পড়বো Parts of speech. আমরা জানি বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই হচ্ছে Parts of speech. বাক্যে থাকা প্রত্যেকটি শব্দই হবে Parts of speech. কত প্রকার? আট প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction. Right. ধরো তুমি একটি পত্রিকা নিয়েছো, রাইট? যে কোনো একটি শব্দ নিলে ওই শব্দটি এই আট প্রকারের মধ্যে থাকবে। ইন্টারেস্টিং, রাইট? এর বাইরে থাকবে না। প্রতি বছর কিন্তু অনেকগুলো শব্দ ডিকশনারিতে যুক্ত হয়। ওখান থেকে একটি শব্দ নিলে তুমি, রাইট, নতুন শব্দটি নিলে সেটিও কিন্তু এখানে থাকবে, এর বাইরে থাকবে না। তার মানে বাক্যে যতগুলো শব্দ থাকবে সবগুলোই কি হবে? দেখো এই যে একটা বাক্য দেখতে পাচ্ছি আমরা, অনেক বড় একটি বাক্য, এখানে যে কোনো একটি শব্দ মার্ক করো, সে কিন্তু Parts of Speech-এর মধ্যে থাকবে। বুঝতে পেরেছি আমরা? রাইট। সো মেইন টপিকে যাওয়ার আগে তোমাকে আরও কয়েকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে দিই। নতুন যদি শব্দ যুক্ত হয় ডিকশনারিতে, শব্দটি কিন্তু কখনোই pronoun হবে না, শব্দটি কিন্তু কখনোই প্রেপোজিশন হবে না, কনজাংশন হবে না, রাইট? কনজাংশন হবে না। এই তিন প্রকার শব্দ কখনোই ডিকশনারিতে আসবে না, নতুন কোনো শব্দ আসবে না। বুঝতে পেরেছ? প্রতি বছর কিন্তু নতুন নতুন শব্দ যুক্ত হয়। তো আমরা পাচ্ছি আট প্রকার parts of speech, right? So এখানে সবচেয়ে কঠিন কে, কাকে মার্ক করা সবচেয়ে কঠিন, সে হচ্ছে noun. খুব কঠিন, যদিও noun হচ্ছে একদম প্রথম এবং আমরা সবাই জানি কোনো কিছুর নামকে, কিন্তু সেটি দিয়ে ধরা যায় না। খেয়াল করো, আসো এখানে, আমরা সবাই জানি কোনো কিছুর নামকে কি বলা হয়? noun বলা হয়। কিন্তু দেখো একটু খেয়াল করো, এই জায়গায় আসো, শুধুমাত্র কোনো পার্সন নেম বা প্লেসের নাম noun হবে তা না, তার সাথে আমাদের মনে রাখতে হবে থিংস, আইডিয়া অর কোয়ালিটি। কয়টি পাচ্ছি আমরা? দেখো তো একটু, কয়টি পাচ্ছি? ফাইভ। আমরা কোনো পার্সনের নাম দেখলে noun বলবো, রাইট? ওকে, নো প্রবলেম। তারপর প্লেস, তারপর থিং, এরপর কি আছে? আইডিয়া অ্যান্ড কোয়ালিটি, এটা কিন্তু ডিফিকাল্ট। আরেকটি আসবে জিরান্ড, আরেকটি আসবে জিরান্ড, সেও কিন্তু noun. দেখো তাহলে আমরা এখানে এই জায়গায় আসি। দেখো আমরা noun কে পাবো কোথায়? আমরা খুব দ্রুত noun ধরতে পারবো যদি কোনো নাম শুনি। হ্যাঁ, করিম, রহিম, সিমি, ঠিক আছে, দ্রুত আমরা হ্যাঁ এটা noun, ঠিক আছে। কিন্তু কঠিন কোনো বাক্যে কোনো কঠিন ওয়ার্ড তোমাকে দিবে, তখন তুমি কিভাবে জানবে এটা noun, যদি সেটা কোনো কিছুর নাম না হয়? দেখো আমি বললাম swimming is good, swimming, swimming কিন্তু noun, কিন্তু তুমি জানো সুইমিং শব্দটা হচ্ছে ভার্ব, I swim, right? সেটি কিভাবে noun হলো আমরা আজকে তা জানার চেষ্টা করব। তাহলে প্রথম থেকে শুরু করা যাক। সাবজেক্ট noun হয়, সাবজেক্টে যে আসবে সে noun হবে, যেই আসুক না কেন, যে আসুক, ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, যে আসুক সে কি হবে? noun হবে। সাবজেক্টের জায়গায় যে আসুক সে কি হবে? noun হবে, রাইট? তারপর হচ্ছে অবজেক্টের জায়গায় এই যে সে noun হবে। তারপর হচ্ছে আফটার প্রেপোজিশন, দেখো খেয়াল করো, এই যে ওটি noun. তোমার প্রশ্ন থাকতে পারে তার দি কি? দি হচ্ছে adjective, আমরা adjective এর জায়গায় এটা পড়বো। So after article or determiners, এরপরে কি হয়? noun হয়। খেয়াল করেছো? এই যে পজিশনগুলো আমাকে মনে রাখতে হবে। যখনই আমরা সাবজেক্টের জায়গায় কোনো ওয়ার্ড দেখতে পাবো সেটি কি হবে? noun. অবজেক্টের জায়গায় noun. আফটার প্রেপোজিশন আমরা কি বলবো? noun. তারপর জিরান্ড। জিরান্ড কি? জিরান্ড হচ্ছে যখন কোনো ভার্ব সাবজেক্টের জায়গায় আসবে তখন সেটি আইএনজি হয়ে যাবে। এই আইএনজি হওয়াটা জিরান্ড বলে। আর জিরান্ড কিসের মতো কাজ করে? নাউনের মতো। তার মানে জিরান্ড হচ্ছে noun. বুঝতে পেরেছি আমরা? ওকে ফাইন। খেয়াল করো, এই যে সাইনগুলো আমরা দেখতে পাচ্ছি সাফিক্স, এগুলো শব্দের শেষে যখন যুক্ত হয় এটিও কিন্তু noun হয়ে যায়। কোনো পজিশন দেখতে হবে না তোমাকে, জাস্ট ওয়ার্ডটা শুনলে তুমি বলে দিতে পারবে সেটি noun. দেখো আমি বললাম কালচার, দেখো তো চার, টি ইউ আর ই, দেখো কোথায় আছে, এই যে কালচার, noun হয়ে গেল। আমি বললাম ফ্রিডম, দেখো তো ফ্রিডম, ডম কোথায় আছে দেখো তো কোথায় আছে, দেখতে পেয়েছো? এই সাইনগুলো আমাকে মনে রাখতে হবে। যখনই একটি শব্দ দিবে, কোনো বাক্য ছাড়া কোনো একটা শব্দ দিবে আমাকে, আমি বাক্য দেখো সেন্টেন্সের মধ্যে কিন্তু আমি noun খুঁজে পেয়ে যাব। সেন্টেন্সের মধ্যে আমি subject, object, after preposition check করলেই আমি কি পেয়ে যাব? noun পেয়ে যাব। কিন্তু যদি জাস্ট একটা ওয়ার্ড দেওয়া হয় তখন কিন্তু কঠিন হয়ে যাবে। তখন আমি কি করব? সাইনগুলো দেখব।
বিউটি বললাম, বিউটি, জাস্ট কোনো বাক্য বলিনি, জাস্ট বললাম বিউটি, কি হবে এখন? noun. কেন দেখো তো কেন? টিওয়াই। এই সাইনগুলো মনে রাখতে হবে। সাইনগুলো মনে রাখার একটা কৌশল দিয়ে দিচ্ছি। দেখো এই তিনটিকে একসাথে আমি বাংলায় লিখবো নেশন, নেশন, নেশন শন করবো না, আমরা বলবো নেশন, নেশন, নেশন মানে কয়টি? তিনটি সাইন। তারপর এই দুটো সাইন আমি একসাথে রাখবো, তা হবে হুডশিপ, হুডশিপ, হুডশিপ। এই দুটোকে আমি একসাথে রাখবো ডুমেন্ট, ডুমেন্ট, ডুমেন্ট। তারপর এই তিনটিকে আমি একসাথে রাখবো টিটারিজম, টিটারিজম, কখনোই বলবে না। তারপর এই তিনটিকে আমি একসাথে রাখবো এইজ, এর, অর। দেখো আমি কেউ বলছি, যদি আমাকে কেউ প্রশ্ন করে যে শব্দটি কি বলো দেখি, আমি কি করব? এই সাইনগুলো মনে রাখার চেষ্টা করবো, এখান থেকে বলবো কিভাবে। দেখো নেশন, হুডশিপ, টিটারিজম, এজের, ডোমেন। কি বলেছি দেখো, নেশন, হুডশিপ, টিটারিজম, বলো ডোমেন। আরেকটি আছে মনোলজি, শব্দ শেষে লজি থাকা, মনোলজি, যে ম্যাট্রিমনি, ঠিক আছে, লজি, সাইকোলজি। বুঝতে পেরেছো? আমি সিঁড়ি দিয়ে দিব, বইতে আছে। সো এই সাইনগুলো যখন থাকবে আমরা কি বলবো? কি বলবো বলো? কি বলবো? হ্যাঁ, কি বলবো বলো দেখি একটু। নো নো, এই সাইনগুলোকে আমরা কি হিসেবে নিচ্ছি? নাউনের, নাউনের সাইন হিসেবে নিচ্ছি। কি হিসেবে নিচ্ছি? নাউনের সাইন হিসেবে নিচ্ছি, যে কোনো ওয়ার্ড, ঠিক আছে? মনে রাখার কৌশল দিয়ে দিয়েছি nation, worship, domain, টিটারিজম, এজের, আইএসটি, একটা বাড়তি মনে রাখবে। আরও কয়েকটি সাইন আছে, ঠিক আছে, তুমি এগুলো জানলেই তারপরে অ্যাড করে দিলে হয়ে যাবে, কিন্তু তোমাকে এই কয়েকটি সাইন ভালোভাবে জানতে হবে। সো আমরা কি ধরতে পারবো এবার? হ্যাঁ, নাউনকে ক্লিয়ার? নাকি আমরা শুধু এটুকু মনে রাখবো কোনো কিছুর নামকে noun বলে, এটা দিয়ে হবে? হয় না, আর একটু আলোচনা আমাদের দরকার। এরপর হচ্ছে pronoun. শুরুতেই বলেছিলাম pronoun নতুন যুক্ত হয় না, এটা noun থেকে আসে। কোথা থেকে আসে? noun থেকে আসে। দেখো রিমি বললাম, রিমি, রিমি একটি মেয়ে, এখান থেকে শি, ছেলের জন্য হি, মেয়ের জন্য she, I আমার জন্য। আর আমি যখন অনেকের মধ্যে থাকবো তখন উই, আমরা, তারপর ইউ, ঠিক আছে, তুমি। অনেকগুলো সাবজেক্টের জন্য pronoun আসবে দেয়, নতুন কোনো pronoun আসবে না। বুঝতে পেরেছো? তাহলে pronoun সহজ, রাইট?
তাহলে pronoun হচ্ছে একদম সহজ, আমরা সামনে যাচ্ছি। ভার্ব, ভার্ব থাকে কোথায়? একটি স্ট্রাকচার নিয়ে নাও, আমরা সবাই জানি subject verb plus object, common structure. এই যে সাবজেক্টের পর আমরা যে কোনো বাক্যকে তিনটি ভাগে ভাগ করব, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। প্রথম কাজ কি বলে দেখি, সাবজেক্টকে ধরবো নাকি ভার্বকে ধরবো? কে বলতে পারে? প্রথম কাজ হচ্ছে তোমার ভার্বকে বের করা। প্রথম কাজ কি? ভার্বকে বের করা। দেখো এই এদিকে ভার্ব, তার আগের অংশটুকু হবে সাবজেক্ট। তাহলে আমি এখানে পাচ্ছি ভার্ব, এটি সাবজেক্ট, কেমন? ভার্ব, ভার্ব কি করে? কাজ করে। কি করে? কাজ করে। কাজ করা বা হওয়া বোঝায়, রাইট? কিন্তু তুমি চিনবে কিভাবে? ইজি, ভার্বের পরিবর্তন পাওয়া যায়। Go, went, gone, sing, sang, sung, come, came, come. এই যে পরিবর্তন পাওয়া যায়, এই পরিবর্তন দিয়ে তুমি ধরতে পারবা এটা ভার্ব। সবসময় দেখবা পাস্ট টেন্স হলে ইডি থাকবে, না হয় ইটি থাকবে, না হয় শব্দের মাঝখানে কোনো পরিবর্তন থাকবে, যেমন কাম, কেম, অথবা কমপ্লিট, কমপ্লিটেড। বুঝতে পেরেছি আমরা? ধরতে পারবে তো? রাইট। এরপর হচ্ছে অ্যাডভার্ব। ইন্টারেস্টিং, অ্যাডভার্বের জন্ম হয়েছে, রাইট, ভার্বকে সাপোর্ট দেওয়ার জন্য, মানে অ্যাডজেক্টিভকে সাপোর্ট দেওয়ার জন্য। দেখো অ্যাডভার্ব, এই স্ট্রাকচারটা তুমি আগে নিয়ে নিয়ে নাও, সেটি হচ্ছে অ্যাডভার্ব প্লাস ভার্ব। বুঝতে পেরেছো? আবার আবার দেখো এটি এভাবে থাকতে পারে, ভার্ব প্লাস অ্যাডভার্ব। অ্যাডভার্ব, ভার্বের আগে বা পরে যদি একটি শব্দ থাকে সেটি অ্যাডভার্ব হতে পারে। শিওর হবে কিভাবে? যদি এলওয়াই থাকে। কৌশলটা দেখো কি থাকে, এলওয়াই। যেমন গো কুইকলি, দেখো কুইকলি, এই যে গো ভার্ব এলওয়াই অ্যাডভার্ব। বুঝতে পেরেছো এখন? প্রথম কাজ কি? এলওয়াই আছে কিনা, কি আছে কিনা। কিন্তু কিছু শব্দ আছে যারা এলওয়াই ছাড়া কি adverb. Very, well, very, too, so, fast. এখন একটি প্রশ্ন থাকতে পারে, স্যার দেখো এলওয়াই থাকলে অ্যাডভার্ব হয়, কিন্তু কয়েকটি জায়গায় এলওয়াই থাকলে অ্যাডভার্ব হয় না। কয়েকটি জায়গায়, জায়গাগুলো একটু দেখি আমরা, আমি লিখছি এখানে।
এটা একটা যুক্তি আছে, আমি আগে লিখি। Friendly, friend, friendly, lovely, lovely, তারপর হচ্ছে ম্যানলি, তারপর হচ্ছে ওয়ার্ড, যেগুলো ওয়ার্ল্ডলি, আর্থলি, যেগুলো খুব কমন আমি সেগুলো লিখে দিচ্ছি। এখন এভাবে মনে না রেখে তুমি একটা কাজ করতে পারো, যদি নাউনের সাথে এলওয়াই হয় সেটি adjective. কিভাবে নাও প্রশ্ন করো আমাকে, স্যার কিভাবে নাউন? রাইট, ফ্রেন্ড সবসময় noun. কিভাবে দেখো ফ্রেন্ড কিভাবে noun, দেখো my friend, দেখো my friend is good, তাহলে ভার্বের আগে কে বসেছে? noun, তাহলে ফ্রেন্ড noun. আর যা noun তার আগে কিন্তু adjective হয়, যেমন গুড ফ্রেন্ড, গুড ফ্রেন্ড। তাহলে নাউনের সাথে যদি কোথাও দেখো আমি যদি বলি ব্রাদারলি, এখন কি হবে বলো দেখি? ব্রাদার noun, এলওয়াই আছে, কি হবে? adverb হবে না adjective হবে? কেন কেন বলো? নাউনের সাথে এলওয়াই থাকলে কি হয়? Very good. তাহলে এই কয়েকটি শব্দ ছাড়া সবগুলোই হচ্ছে adverb. কি হবে? Adverb. Clear? Doubt clear? Right. এরপর হচ্ছে adjective. দেখো তোমার যদি তোমার যে রাইটিং স্কিল সেটি ডেভেলপ করতে চাও, স্পোকেন স্কিল যদি ডেভেলপ করতে চাও, প্রতিদিন একটি করে শব্দ শিখতে হবে, আর শব্দটি হবে adjective. দেখো তুমি যদি বলো it's important, আমরা বলি না it's important, এই ইম্পর্ট্যান্ট শব্দের জায়গায় তুমি অনেকগুলো শব্দ অ্যাড করতে পারবে। It's really significant. তাহলে তোমার জন্য কোন শব্দটি আসলো? Significant, adjective. ধরো তুমি বললে she is beautiful, বিউটিফুলের জায়গায় তুমি বললে লাভলি, তুমি বললে চার্মিং, ক্যাপটিভেটিং, রাইট? দেখো adjective কীভাবে জানবো আমি? ডেফিনেশন বলছে দোষ, বলো গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা। adjective কীভাবে জানবো, কীভাবে আমরা মার্ক করতে পারি? দেখো প্রথম যে রুল তোমাকে আমি দিব সেটি হচ্ছে নাউনের আগে, নাউনের আগে যে আসবে সে adjective, সেটি এ আসুক, এ বুক, এ হচ্ছে এখন কি adjective. প্রথম রুল, নাউনের আগে কে বসে, তাহলে আমরা এটা পেয়েছি এখানে, হ্যাঁ এই রুলটি। তারপর লিঙ্কিং ভার্ব, এই যে ভার্বগুলো দেখতে পাচ্ছ, তাহলে এই শব্দগুলোর পর যেই কে আসবে বলো, যে ওয়ার্ড আসবে সেটি কি হবে? Very good. এরপর দেখো বি ভার্ব, বি ভার্বের পর এখানে কিন্তু দেওয়া আছে, আমি আলাদা করে লিখছি তোমার সুবিধার্থে, he is good. এই গুডের দিকে না তাকিয়ে তুমি এই যে বি ভার্ব দেখতে পাচ্ছ, বি ভার্ব দেখতে পাচ্ছ, এই বি ভার্ব থেকে তুমি সিদ্ধান্ত নিতে পারবে পরেরটা কি হবে, adjective হবে। বুঝতে পারোনি? এই শব্দ দিকে না তাকালেও চলবে তোমার, জাস্ট তুমি দেখলে কি দেখি তারপরটা কি হবে, তারপরটা অটোমেটিক কি হবে? adjective হবে, কোনোভাবে অন্য কোনো ওয়ার্ড আসতে পারবে না। তুমি বলো she is beautiful, she is beautiful, এই যে is, I was present, তাহলে প্রেজেন্ট কি হবে এখন? দেখো I was present, এই যে প্রেজেন্ট ওয়াজ, তাহলে এটা কি হবে বলে দেখি? ব্যাস, কিভাবে? Very good. তারপর হচ্ছে এই যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যেগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি কি হবে? adjective. যেমন গো, ওয়েন্ট, গন। তুমি এই শব্দটিকে ভিন্ন কোনো জায়গায় দেখবে adjective হিসেবে কাজ করছে। ক্লিয়ার? তোমরা কোন ক্লাসে পড়ছো? সিক্সে। অনেক অনেক আমরা ডিপ লেসন পাচ্ছি, সিক্সে পাচ্ছি এগুলো, কেমন শিখে নাও। সো এবার আমরা যাচ্ছি, এই সাইনগুলো থাকলেও কিন্তু কে হবে? কেন এই সাইনগুলো জানতে হবে? আমাকে বাক্যের মধ্যে যদি শব্দ দিয়ে মার্ক করে দেওয়া হয় তখন আমি ধরতে পারবো, কিন্তু আমাকে যদি একটি ওয়ার্ড দেওয়া হয় আমি আর ধরতে পারবো না। যেমন আমি বললাম ইসেনশিয়াল, ইসেনশিয়াল, তাহলে এসেনশিয়াল যেটা বলবো আর কি তোমরা, কেমন? এই যে কি হবে? ন্যাশনাল, এ এল, তাকে কি হয়ে যাচ্ছে? adjective. কোনো কিছু তোমাকে দেখতে হবে না, জাস্ট সাইনগুলো। ধরো আমি তোমাকে বললাম, ধরো আমি তোমাকে বললাম যে অ্যাক্টিভ, কমিউনিকেটিভ, কি হবে? কেন? ঠিক আছে তাই, কি আছে তাই? এগুলো কীভাবে মনে রাখবো আমি? আমি এটা মনে রাখবো এভাবে, এই চারটা একসাথে, এরপর এই তিনটি একসাথে, এই দুটি একসাথে, এই দুটি একসাথে। কীভাবে দেখো, এলেবল লেস্টি ফুল আস্ট্রি N T B three Y aesthetic. আমি কি বলেছি জানো? L able লেস্টিভ ফুল আশ্রি N T B three aesthetic Y. এটা টুন তৈরি করেছি আমি। যদি তুমি আবার মনে রাখো L able less aesthetic T Y Y, এলোমেলো হয়ে যাবে, মনে থাকবে না। তুমি কি করবে, একটা প্যাটার্ন তৈরি করো। কিভাবে? L able লেস্টিভ ফুল আশ্রি অ্যান্টি অ্যাথেটিক বলো ওয়াই। বুঝতে পেরেছি আমরা? এগুলো কেন দরকার? যদি আমাকে একটি শব্দ দেওয়া হয়, কেমন, বাক্যের বাইরে আমি যেন ধরতে পারি। বুঝতে পেরেছি আমরা? এরপর হচ্ছে প্রেপোজিশন। প্রেপোজিশন, সে এমন একটি পজিশন তৈরি করছে। প্রেপোজিশন, প্রি যে শব্দটা শুনতে পাচ্ছ তুমি, সরি, এই যে একটি প্রিফিক্স শুনতে পাচ্ছ, এর অর্থ হচ্ছে পূর্বে, বিফোর। সে noun এর পূর্বে কি করছে? তার পজিশনটি নিচ্ছে। কার পূর্বে নিচ্ছে?
noun বা pronoun পূর্বে নিচ্ছে। তাহলে noun এবং pronoun পূর্বে বসে যদি লোকেশন দেয় noun সম্পর্কে, pronoun সম্পর্কে, সময় বলে, তখন আমরা তাকে বলবো প্রেপোজিশন। দেখো, the book is on the table. On শব্দটি খেয়াল করো কি করছে দেখো এখানে, বইটি কোথায়? উপর, উপর। দেখো একটা লোকেশন দিচ্ছে, কি দিচ্ছে? লোকেশন দিচ্ছে, লোকেশন। Very good. হয়তো সময় বলবে, না হয় কি দিবে? লোকেশন। হয়ে গেল। যদি নাউনের লোকেশন পাও কোন একটি শব্দ দিয়ে, সেটি হবে কি? এখন আমি দেখো, মন তোমার প্রশ্ন থাকতে পারে, প্রেপোজিশন পাবো কোথায়? ব্যাস নাউনের আগে, সে অন্য কোনো জায়গায় থাকবে না। ইন্টারেস্টিং একটি ফ্যাক্ট দিয়ে দিই তোমাকে, আর একটু কঠিন করে নিই তোমার জন্য। আমি বললাম এখানে দেখো, এই যে দেখো ইন, এটি প্রিপোজিশন কেন? সেন্টেন্স হচ্ছে আমাদের জন্য noun. এখন আমি তোমাকে যদি বলি গো অথবা কাম ইন, কাম ইন, এখানে একটা প্রিপোজিশন দেখতে পাচ্ছ, এটি কিন্তু প্রিপোজিশন নয়, এটি হচ্ছে অ্যাডভার্ব। তুমি সারপ্রাইজ হয়ে গেলে, রাইট? কিভাবে সম্ভব? ইন স্যার, এখানে দেখতে পাচ্ছি ইন প্রেপোজিশন, কিন্তু এখানে অ্যাডভার্ব কেন? কারণ প্রেপোজিশন সত্যিকার অর্থে প্রেপোজিশন হবে যদি নাউনের আগে বসে, pronoun এর আগে বসে। কার আগে? noun বা pronoun এর আগে বসে। অন্য কোনো জায়গায় যদি একই শব্দ পাও, দেখতে হবে তার আইডেন্টিটি কি, তার পজিশন কি। এখানে তার পজিশন হচ্ছে verb plus adverb, verb plus, আমি লিখে দিয়েছিলাম মনে আছে, ভার্ব তারপরে কি হয়? অ্যাডভার্ব। ব্যাস, দেখো কি কঠিন পড়াশোনা, কিন্তু জানলেই ইন্টারেস্টিং, রাইট? রাইট। সো প্রেপোজিশনগুলো দেখে নাও। এরপর আমরা যাচ্ছি কনজাংশন। ইজি। কিভাবে সে দুটো শব্দকে বা কোনো বাক্যকে কি করবে? দুটো বাক্যকে যুক্ত করবে, দুইয়ের অধিক বাক্য যুক্ত করবে, রাইট? সো দেখো এই যে একটি কানেকশন তৈরি করবে words, phrases or clauses. Easy. ও এখানে একটি কঠিন বিষয় আমি বলে রাখি, তা হচ্ছে যখন কনজাংশন বাক্যের শুরুতেই আছে তখন আর নিতে পারে না অনেকে। আমরা যখন ভর্তি পরীক্ষায় কনজাংশন দিই ধরতে পারে না। ইজি একটি বাক্য লিখছি তোমার জন্য, though he is poor he is honest. এখানে এটি হচ্ছে কি বুঝতে পেরেছ? তারপর ইন্টারজেকশন, একদম ইজি। সেটি কি? দেখো, এই সাইনটি যদি আমরা দেখতে পাই এক্সক্লেমেটরি, তখন আমরা শব্দটিকে ধরবো কি হিসাবে? ভেরি গুড, হয়ে গেল, ইজি। এবার আমরা এখানে আসব, তোমাদেরকে একটু কাজ দিব। কাজটি হচ্ছে এই যে আমার সাথে বলতে হবে এই বাক্যটির মধ্যে প্রত্যেকটি শব্দ কোন ধরনের Parts of speech. চল আমরা শুরু করি। এটা কি হবে বলো দেখি? ইন্টারজেকশন, রাইট। আমি শর্ট ফর্মে লিখছি, রাইট, ইন্টারজেকশন। তারপর দি কি হবে বলে দেখি? অ্যান্ড the সবসময় adjective হিসেবে কাজ করবে, যদিও সে আর্টিকেল, কিন্তু কাজ করবে কিসের? Very good. দেখো এটি noun, নাউনের আগে adjective, এটি noun, সোলজার লিখেছি আমরা, ক্লিয়ার? Very good. এরপর হচ্ছে এলওয়াই আছে, adverb, ইজি। ক্যারিড, এই যে ইডি, ইডি অর ইটি থাকবে, কেমন? এখানে পাচ্ছি আমরা ভার্ব, হিস, জানি তুমি, আমি জানি তুমি pronoun বলবা, কিন্তু দেখো মজার একটা বিষয় বলি তোমাকে, হি হচ্ছে pronoun, হি pronoun, কিন্তু হিস হচ্ছে adjective. কেন? His plus noun. দেখো his pen, his sister, his book, noun হয় না? তো নাউনের আগে যে বসে সে কি? এটা একটা আলাদা নাম আছে, পসেসিভ adjective. I হচ্ছে pronoun, মাই হচ্ছে কি? কেন? মাই প্লাস noun অ্যাড করো, my mobile, my book, my mother. বুঝতে পেরেছি? তাহলে pronoun বলবো না, কি বলবো আমরা? adjective. কোন ধরনের? Possessive adjective. Very good, তোমাদের জন্য নতুন এটি adjective হিসেবে কাজ করছে। তারপর backpack, noun and conjunction, right. Marched কি হবে? এই যে ইডি আছে, ভার্ব। তারপর থ্রো, নো নো, কনজাংশন হওয়ার জন্য দুটি বাক্য থাকবে। যে বলেছো ধন্যবাদ, খেয়াল করো তুমি যে ভুল বলেছো একটু ঠিক করে দিই তোমাকে। দো বা থ্রো, বা তুমি দো এর সাথে মিলিয়েছো, right? Though he is a poor, এটা কিন্তু থ্রো। আর এখানে কিন্তু দুই বাক্য নেই, সে বসেছে কোথায়? নাউনের আগে, তাহলে কি হচ্ছে? প্রেপোজিশন। কেন? ফরেস্ট, ফরেস্ট, কারণ ফরেস্ট হচ্ছে noun, নাউনের আগে adjective, রাইট? এই নাউনকে লোকেশন দিচ্ছে, কিসের মধ্যে দিয়ে যাচ্ছে? জঙ্গলের ভিতর দিয়ে, রাইট? সো এটি হচ্ছে আমার জন্য প্রিপোজিশন।
বুঝতে পেরেছো বাবা? কনজাংশন কেন নয় আগে একটু ক্লিয়ার করে নাও। কেন? কারণ দুটো বাক্য সে অ্যাড করতে পারেনি। আর এটি দো নয়, এটি থ্রো। বুঝতে পেরেছো? দেখো একটু ভালো করে দেখো তো, দেখো তো তুমি এরকম ক্লাস পেয়েছো আগে? পেয়েছো? এবার পড়েছো? ডেফিনেশন পড়েছো, রাইট? ওকে, তাহলে একটু দেখে নাও। ধন্যবাদ।